আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইমাত্র হাতে পেলাম 47তম বিসিএস এর ইংরেজি অংশের পূর্ণাঙ্গ সমাধান। আপনারা যারা এখনও ইংরেজি অংশের পূর্ণাঙ্গ সমাধান পাননি তারা আজকের এই ভিডিও থেকে এখনই 30টি এখনই পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানগুলো দেখে নিন। সম্পূর্ণ প্রশ্নের সঠিক উত্তর আমরা আপনাদের সামনে এই মুহূর্তে উপস্থাপন করছি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখন আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে 36 নম্বর প্রশ্ন, যার উত্তর খ। এরপর 37 উত্তর গ, 38 উত্তর ক, 39 উত্তর খ, 40 উত্তর খ, 41 উত্তর খ, 42 ঘ, 43 খ, 44 ঘ, 45 ক, 46 গ, 47 গ, 48 খ, 49 গ, 50 ঘ, 51 গ, 52 খ, 53 ঘ, 54 খ, 55 গ, 56 খ, 57 গ, 58 ঘ, 59 খ। 60 নম্বর প্রশ্নের উত্তর গ, 61 ক, 62 গ, 63 খ, 64 ক, 65 ঘ, 66 গ, 67 খ, 68 গ, 69 ক। 70 নম্বর প্রশ্নের উত্তর খ। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে 47তম বিসিএস এর ইংরেজি অংশের পূর্ণাঙ্গ সমাধানটি উপস্থাপন করলাম। যদি এই ভিডিওটি আপনাদের কাছে উপকারী মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস এবং মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে 47তম বিসিএস প্রিলিমিনারি MCQ পরীক্ষার ফলাফল সম্পর্কিত। দেখতে অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।